রবিবার বিশালগড় মহকুমার অন্তর্গত মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক সাদিকুর রশিদ হাসপাতালের চিকিৎসা পরিষেবা লাটে তুলে প্রাইভেট চেম্বারে রোগী দেখার সংবাদ সংগ্রহ করতে গিয়ে ওই চিকিৎসকের দ্বারা হেনস্থার শিকার হতে হয়েছিল। আর সংবাদ মাধ্যমে সেই সংবাদ প্রকাশের পর নড়ে চড়ে বসে সিপাহীজলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক। সোমবার সকালে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সেই ঘটনার তদন্তে মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ছুটে আসেন এবং গুণধর ওই চিকিৎসক সাদিকুর রশিদকে সাবধান করে দেন যেন সাংবাদিক সহ চিকিৎসা নিতে আসা রোগী ও রোগীর আত্মীয় পরিজনদের সাথে এ ধরনের আচরণ ভবিষ্যতে যেন না করে। পাশাপাশি হাসপাতালে ডিউটি ফেলে রেখে যেন প্রাইভেট চেম্বারে কোনো রোগী না দেখেন। এদিন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, রবিবার সাংবাদিকদের সাথে ঘটে যাওয়া ঘটনাটি মোটেও কাম্য নয়। Bureau report, TV 100 Bangla.
কইলাম এই যে স্যার এখন ওয়ার্ডে আছে।
হ, তাহলে এভাবে কার পারমিশন এইভাবে এই ভিডিও করতেছে তাইলে? হ্যাঁ, আপনি ইন্টারনেট থেকে শুনতেছেন না? আপনি এভাবে ধমকাইতেছেন, তারা ধমকাইছেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েটিরে। কার পারমিশনে ধমকাইছেন?